Momi cook ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি chirer luchi। দেখো, এখানে আমি একশো গ্রাম চিড়ে নিয়েছি। চিড়েটা আমি আধা ঘন্টা আগে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি চিড়েটা জলটা চিপে তারপর একটা আলাদা বোলের মধ্যে নিয়ে নেব। তোমরা যদি chirer luchi try না করে থাকো আগে থেকে, তাহলে একবার অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ মজার হয় খেতে, একদম অন্য ধরনের টেস্ট। জলটা ভালো করে চিপে চিপে তারপর নিয়ে নিতে হবে। জল থেকে ছেঁকে ছেঁকে ভালো করে চিড়েগুলো তুলে নিলাম। এখানে আমি একশো গ্রাম চিড়ে নিয়েছি। চিড়েটা ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। চিড়েটা আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব চিনি, অল্প করে দেব নুন, অল্প করে দিয়ে দেব আজওয়াইন আর চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্স দিলে খুব ভালো লাগবে খেতে। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। এখানে ডাঁটটা কম, পাতার দিকটা আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো এর মধ্যে সাদা তেল। দিয়ে একশো গ্রাম দিয়ে দেবো ময়দা। এখানে একশো গ্রাম চিড়ে দিয়েছি, ময়দাটাও আমি একশো গ্রাম সমানভাবে নিয়ে নিয়েছি। সব উপকরণের সাথে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। পুরো ডোটা জল ছাড়াই মাখা হয়ে যাবে। খুব সুন্দর করে ডোটা আমি মেখে নিলাম। এবার এই ডোয়ের থেকে ছোট ছোট করে লেচি আমি কেটে নেব। তোমরা লুচিটা যে যেমন পছন্দ করো সেই আকারে তোমরা করে নিতে পারো, ছোট বড় এটা সাইজের কোনো ব্যাপার নেই। লেচিগুলো প্রথমে আমি খুব সুন্দর করে একটু গোল করে নিলাম। লুচিটা বেলার আগে আমি বেলুন ও চাকির মধ্যে একটুখানি তেল মাখিয়ে নেব। সব লেচিগুলো আমি এভাবে আস্তে আস্তে বেলে নেব। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। যেহেতু ডুবো তেলে ভাজা হবে, তেলটা একটু বেশি করে দিতে হবে। লুচিগুলো সব বেলে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে আমি লুচিগুলো ভেজে নেব। এবার লুচিগুলো দিয়ে দেওয়ার পর যখন নিচে থেকেই উপরে উঠে আসবে তারপর এগুলো উল্টে দিতে হবে। প্রথমে নাড়াচাড়া করলে ফেটে যেতে পারে, আর ফেটে গেলে পরে তেল অ্যাবজর্ব হয়ে যাবে, লুচিটা খেতেও ভালো লাগবে না। প্রতি কটা Luchi খুব সুন্দর ফুলবে। দেখো দেখতেই কত ভালো লাগছে, খুবই লোভনীয় লাগছে দেখতে। তবে শুধু লোভনীয় না, এটা খেতে সত্যিই ভালো হয়। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, আর কমেন্ট বক্সে আমাকে জানিও যে চিড়ের লুচিটা কেমন হলো। তুলে নেব। ময়দার লুচির থেকে এই চিড়ের লুচিটা ভাজতে একটু সময় লাগে, একটু আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে তারপর লুচিগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল গরম গরম chirer luchi. সন্ধ্যেবেলার টিফিনে বানিয়ে ফেলো এরকম মশলাদার chirer luchi. ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।